আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও আপুরা, তোমাদের প্রত্যেককে স্বাগতম time for school থেকে। আমি শাহরিয়ার তোমাদের সাথে আছি। আজকের ভিডিওতে আমরা দেখব ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের প্রথম অধ্যায় স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। তো চলো শুরু করা যাক। আমরা ছোটবেলা থেকেই এই সংখ্যাগুলোর সাথে পরিচিত, শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। তো এগুলাকে এক একটাকে অঙ্ক বলা হয়। শূন্য একটা অঙ্ক, এক একটা অঙ্ক, দুই একটা অঙ্ক, এভাবে। আর এখানে এক থেকে তোমার নয় পর্যন্ত এটাকে বলা হয় স্বাভাবিক সংখ্যা অথবা সার্থক অঙ্ক। আর শূন্যকে আমরা আলাদা ভাবে বলি, আর বাকিগুলোকে মানে এক থেকে নয় পর্যন্ত সেগুলোকে আমরা স্বাভাবিক সংখ্যা অথবা সার্থক অঙ্ক বলি। আচ্ছা, তো এখানে দুইটা শব্দ আছে, একটা হচ্ছে অঙ্ক আর একটা হচ্ছে সংখ্যা। তাহলে এখান থেকে অঙ্ক বলতে কি বোঝায় আর সংখ্যা বলতে কি বোঝায়? অঙ্ক হচ্ছে এই যে দেখো, এই যে শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, এই যে দশটা, এই দশটা হচ্ছে মানে এখানে যে টোটাল দশটা আছে এই দশটাকে আমরা শুধু অঙ্ক বলবো। মানে অঙ্ক তাহলে কয়টা? অঙ্ক হচ্ছে দশটা। আর সংখ্যা হচ্ছে বাকি যেগুলো, ধরো এগারো, বারো, তেরো, তারপরে এই যে দশটাও কিন্তু সংখ্যা, বাট অঙ্ক বলতে কিন্তু শুধু এই দশটাকে আমরা অঙ্ক বুঝবো। হ্যাঁ, আর সংখ্যা বলতে কিন্তু যাবতীয় সব কিছু। আর যদি স্বাভাবিক সংখ্যা অথবা সার্থক অঙ্ক বলে তখন এই যে শুধু এই যে এক থেকে নয় পর্যন্ত। আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছো। আর আরেকটা জিনিস খেয়াল করো, ধরো আমি এখানে লিখলাম একশত পঁচিশ, তাহলে এখানে খেয়াল করো এগুলো কিন্তু প্রত্যেকটা একটা অঙ্ক। হ্যাঁ, এক, দুই, পাঁচ, এগুলো কিন্তু অবশ্যই প্রত্যেকটা একটা অঙ্ক, আর এটা কিন্তু একটা সংখ্যা। তাহলে এই যে কোনো সংখ্যা যদি অঙ্ক দ্বারা লেখা হয় তাহলে আমরা সেটাকে অঙ্কপাতন বলবো। যদি কোশ্চেনে আসে অঙ্কপাতন কাকে বলে, তাহলে আমরা জিনিসটাকে এভাবে লিখতে পারি। তো পরীক্ষার সময় আমরা জিনিসটাকে এভাবে লিখবো। আর আরেকটা জিনিস তোমাদের এই যে অঙ্কপাতন, তো অঙ্কপাতনের এটা অবশ্যই একটা সংখ্যা দ্বারা গঠিত হয়। তাহলে এখানে সংখ্যা আসলে সংখ্যার ভিতরে অঙ্ক কয়টা থাকে সব মিলিয়ে দশটা। তাহলে অঙ্কপাতনে আমরা প্রতীক কয়টা বলতে পারি? দশটা। তাহলে লিখি আমরা অঙ্কপাতনের প্রতীক তাহলে দশটা। দশটা কি কি? শূন্য, এক থেকে নয় পর্যন্ত, ও ইংলিশে লিখে ফেলছি, শূন্য, এক থেকে নয় পর্যন্ত। আর আমরা চতুর্থ এবং পঞ্চম শ্রেণীতে একক, দশক, শতক এগুলো সম্পর্কে আমরা হালকা পাতলা আইডিয়া পেয়েছিলাম। তো আচ্ছা, এখানে একটা জিনিস লক্ষ্য করো তোমরা, ধরো আমি এখানে এক লিখলাম, এটা কি একক সংখ্যা। তো এটার সাথে যদি আমি একটা শূন্য লাগাই তাহলে এটা একটা দশক সংখ্যা। তাহলে খেয়াল করো এটা থেকে এটা কিন্তু দশ গুণ বৃদ্ধি পাইছে। তারপর আর একটা শূন্য লাগাই তাহলে এটা কিন্তু শতক সংখ্যা। তাহলে এটা মানে আবার এই যে দশ থেকে এই দশ থেকে আবার এই সংখ্যাটা অলমোস্ট দশ গুণ বৃদ্ধি পেয়েছে। তুমি একটা জিনিস খেয়াল করো, ধরো এতক্ষণ একটু আগে ছিল কত দশ ইন্টু বলছি কত দশ গুণ বৃদ্ধি পাইছে, তার মানে হচ্ছে একশো। এবার সেম ভাবেই তুমি আরেকটা শূন্য লাগাও, তাহলে এই যে একশো ছিল, ধরো এই যে টোটালি একশো, মানে এই যে ধরো একশো, এই একশোকে এবার তুমি দশ দ্বারা গুণ দাও, তাহলে কত হবে এক হাজার। এভাবে কোনো একটা সংখ্যার সাথে যদি আমরা শূন্য লাগাইতে থাকি, একটা একটা করে শূন্য বৃদ্ধি করি, তাহলে দশ গুণ করে বৃদ্ধি পায়। এটা কিন্তু এমসিকিউ তো আসতে পারে। এবার আমরা একটা সংখ্যা ধরি, ধরলাম সংখ্যাটা হচ্ছে উনিশশো বাহান্ন সালে ধরি, তো সংখ্যাটা ধরলাম উনিশশো বাহান্ন। তো এখানে আমরা স্থানীয় মান নির্ণয় করা শিখছি। তো দুইয়ের স্থানীয় মানে কত হবে, শুধু দুই হবে। তারপরে পাঁচের জন্য কত হবে পঞ্চাশ, আর নয়ের জন্য হবে নয়শো, মানে নয়ের স্থানীয় মান নয়শো, আর একের স্থানীয় মান হবে হচ্ছে এক হাজার। এই যে ধরো এক, তারপরে তিনটা ঘর আছে, তারপরে তিনটা শূন্য দিব। এখন এই স্থানীয় মানগুলো যদি আমরা যোগ করি, দেখো যোগ করলে কত আসবে, তো যোগ করলে আবার সেই সেম উনিশশো বাহান্নই আসবে। তাহলে এখানে আমরা কি এটা বলতে পারি হচ্ছে একক, এটা হচ্ছে দশক, শতক, আর হচ্ছে কি হাজারের ঘর। তাহলে স্থানীয় মানগুলো যোগ করলে আমরা অবশ্যই আবার সেম পূর্ববর্তী সংখ্যাটাই, এই যে পূর্ববর্তী সংখ্যাটাই কিন্তু পাই। তো আমাদের পরীক্ষায় যেভাবে কোশ্চেনটা আসে, ধরো একটা সংখ্যা দিবে, আমি আরেকটা সংখ্যা নিই, তো আমরা একটা সংখ্যা নিলাম। তো এখন আমি যদি এখানে কোশ্চেন করি যে তোমাকে একের স্থানীয় মান কত, এই যে একের স্থানীয় মান কত, যদি এমসিকিউতে আসে এরকম, তাহলে কত হবে, প্রথমে এক লিখবা, তারপরে কয়টা ঘর আছে এক দুই তিন চার পাঁচ, তাহলে পাঁচটা শূন্য লিখে দাও, এক দুই তিন চার পাঁচ। তাহলে এই যে একের স্থানীয় মান হচ্ছে এইটা। তারপরে ধরো তুমি এখানে বললো যে ধরো চারের স্থানীয় মান কত, তো চারের স্থানীয় মান কিন্তু চার, নিজেই চার। হ্যাঁ, এবার আমরা আরেকটি সংখ্যা ধরি, ধরো হচ্ছে ফাইভ ফাইভ ফাইভ, এরকম ভাবে ধরলাম। তাহলে এখানে পাঁচের স্থানীয় মান কত পাঁচ, মানে ফাইভের স্থানীয় মান ফাইভ, এখানে কত ফিফটি, আর এখানে হচ্ছে কত ফাইভ হান্ড্রেড। আবার এগুলো যোগ করলে ফাইভ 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 মানে পাঁচশো পঞ্চান্ন।
তো এখানে খেয়াল করো, এখানে পাঁচ কিন্তু একটা অঙ্ক, আর এই অঙ্কটা যখন আমাদের স্থান পরিবর্তন হয়েছে, মানে ধরো এই পাঁচ, এই যে আরেকটা পাঁচ আসছে, মানে দুইটাই কিন্তু পাঁচ পাঁচ, হ্যাঁ, তো এই যে স্থান পরিবর্তন হয়েছে তার ফলে কিন্তু আমাদের স্থানীয় মানের যে মানটাও বাড়ছে, মানে আগে পাঁচ ছিল এখন পঞ্চাশ, আবারও ধরো আরেকটা স্থান পরিবর্তন হয়েছে, এই এখন পাঁচশো হয়ে গেছে। মানে অঙ্ক কিন্তু সেমই, বাট স্থান পরিবর্তন হওয়ার কারণে স্থানীয় মানের পরিবর্তন হয়েছে, বাট তাদের যোগফলটা কিন্তু সেমই আছে। তো এতটুকু ছিল এখানে প্রাথমিক আলোচনা।